যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন, তাহলে জান্নাতে এমন কিছু আপনার জন্য অপেক্ষা করছে যা ভাষায় বোঝানো যায় না। জান্নাতের হুর, কুরআন নিজে যাদের সৌন্দর্যের শপথ করে, আপনি কি জানেন তাদের কেমন রূপ হবে? এই ভিডিওটা দেখার পর আপনি শুধু তাকওয়াবান হতে চাইবেন, কারণ আপনি জানবেন জান্নাতে কারা হুর পাবে। আজ আমরা জানব সেই নারীদের কথা যাদের রূপ এতটাই আলোকোজ্জ্বল, যার সৌন্দর্য এই পৃথিবীতে কোনো কিছুর সাথে মেলানো যায় না। হ্যাঁ, আমি বলছি হুর, জান্নাতের রমণী, যাদেরকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন। তারা থাকবে বিশেষভাবে সংরক্ষিত কুটিরে। তাদের জন্য থাকবে হুর, যাদেরকে আগে কেউ স্পর্শ করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুমিন জান্নাতে দুই হুর পাবে, তাদের সৌন্দর্য এমন যে গোটা জান্নাত আলোয় ভরে যাবে। হুরের চোখ হবে বিশাল, গভীর, যেন রাত্রির আকাশ। তাদের গায়ের রং হবে মুক্তার মতো সাদা, আলো ছড়ানো। পোশাক হবে রেশম, কিন্তু স্বচ্ছ। তাদের কণ্ঠ হবে সুরেলা, আপনজনের মতো ডাকবে। যারা তাকওয়া অবলম্বন করেছে, দৃষ্টিকে সংযত রেখেছে, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়েছে। চোখ বন্ধ রাখো গুনাহ থেকে, জান্নাতে চোখ খুলে যাবে হুরদের দিকে। এই রমণীরা কেবল দেহের নয়, আত্মার প্রশান্তি দেবে। আল্লাহ নিজে প্রতিশ্রুতি দিয়েছেন, যারা তার পথে চলে তাদের জন্য রয়েছে এমন রমণী যা স্বপ্নেও কল্পনা করা যায় না। জানতে চান হুরদের গানের সুর কেমন হবে? তাহলে like ও ফলো করুন যেন পরবর্তী পর্বগুলো মিস না হয়, কারণ পরের পর্বে জানবেন হুরের কণ্ঠস্বর ও তাদের ভালোবাসা কেমন হবে।